আজকে আমরা এখানে এই বিগত প্রায় তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ ধরে আমরা বাংলাদেশ রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের লিডার জনতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফা বিতরণের জন্য আমরা ব্রিটেনের বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি এবং আমরা রিফ্লেক্টিং করছি। কারণ আপনারা জানেন যে প্রবাসীদেরকে ভোটাধিকার দেওয়া হচ্ছে, এই প্রবাসীদেরকে ভোট দেওয়ার জন্য বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তারা কাজ করে যাচ্ছে। তাই আমরা মনে করি এই যে একত্রিশ দফা, এটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে কিভাবে পরিচালনা করা হবে সেটা একটা পুরো রূপরেখা এখানে দেওয়া হয়েছে। তো এটা প্রবাসীদেরকে জানা উচিত, প্রবাসীদের বোঝা উচিত ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় গেলে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে। তাই এই ধারাবাহিকতা আজকে আমরা এখানে কিং ক্রস মসজিদ ক্যামডেনে এসেছি। এভাবে আমরা প্রতি শুক্রবারে আমরা বিভিন্ন নতুন নতুন জায়গায় যাচ্ছি, মসজিদে যাচ্ছি এবং লিফলেটিং করছি। পাশাপাশি পুরো সপ্তাহ জুড়ে আমরা বিভিন্ন বাঙাল আমাদের বাংলাদেশি যে ক্যাশ অ্যান্ড ক্যারি রয়েছে, যে আপনার দোকান রয়েছে, সেগুলোতে গিয়েও আমরা লিফলেটিং করছি। এবং আমরা যে জোনাল কমিটিগুলো রয়েছে গোটা যুক্তরাজ্যে রয়েছে তাদেরকেও আমরা লিফলেট পৌঁছে দিয়েছি। এবং আমরা ব্যক্তিগতভাবেও লুটনে গিয়েছি, আমরা ক্লার্কটন সিটে গিয়েছি, আমরা ইপসুইচে গিয়েছি, আমরা বার্মিংহাম এবং ম্যানচেস্টার অনওয়ার্ডস আমরা এগুলা আরও আরও যাচ্ছি সামনের দিকে ইনশাল্লাহ। আমাদের লক্ষ্য হচ্ছে গোটা যুক্তরাজ্যে আমরা বাংলাদেশিদেরকে এই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের দেওয়া সেই যে একত্রিশ দফা রয়েছে, এই একত্রিশ দফার লিফলেট আমরা পুরো পুরো যুক্তরাজ্যে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
যুক্তরাজ্য বিএনপি বিভিন্ন নেতৃবৃন্দ আমরা আজকে ক্রমানশীল মসজিদ আইসন। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবর একত্রিশ দফা বাস্তবায়ন কাঠামো যে দিয়াছেন আমরা, এটা আমরা খেমডেনও আমরা যত বিএনপি বা আমরা বাঙালি কমিউনিটির মাঝে আমরা আলহামদুলিল্লাহ আমরা নাসিম ভাই এবং আমরা মুজিব চাচা গ্রুপ আছেন, আমরা দেলওয়ার ভাই আছেন, আমরা সকল আইছি, আমরা আই আমরা ওটা বিতরণ করি। আর ইনশাআল্লাহ আপনারা আমরা এগুলা পড়বা, পড়িয়া দেখবা আমরা জনাব দেশনায়ক তারেক রহমান সাহেব কি কাঠামো দিছেন। আর ইনশাআল্লাহ আপনারা ওগুলা পড়বা, পড়িয়া আমরা জানতে পারবো আমরা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব কিতা করতে চাইরা।
রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বাংলাদেশে বাংলা ভাষাভাষী সব ব্রিটেন এবং সমগ্র ইউরোপ এবং আমেরিকা এবং যত বাংলাভাষী আছে আমরা এই লিফলেটটা পৌঁছে দিতে হবে। আমাদের দায়িত্ব হচ্ছে, বিএনপির প্রত্যেক নেতাকর্মীর দায়িত্ব হচ্ছে এই একত্রিশ দফা বাংলাদেশের প্রতিটি বাঙালি ভাষার মানুষের কাছে পৌঁছে দেওয়া, যাতে করে আগামী রাষ্ট্র কীভাবে চলবে এই একত্রিশ দফা কাঠামোর মধ্যে সব লেখা আছে। যে শেখ হাসিনা সতেরো বছর দেশটাকে ধ্বংস করে ফেলেছে, এই ধ্বংসস্তূপ থেকে আমাদের আগামীতে আমরা কিভাবে দেশ পরিচালনা করবেন বিএনপি, এই একত্রিশ দফা এই একত্রিশ দফা যখন বাস্তবায়ন হবে বিএনপির প্রতিটি কর্মী এবং মানুষ এবং দেশের নির্যাতিত মানুষের শান্তি হবে।
আজকে আমাদের কিংস ক্রস মসজিদে আমাদের বিএনপির পক্ষ থেকে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা দাবি উপলক্ষে তারা একটা লিফলেট নিয়ে আসছেন প্রচারিত করতে। আমরা সকল একমতই আছি এটার সাথে। আমরা চাই আমাদের দেশে শান্তি আসতো। আমরা বিগত সতেরো বছর নির্যাতিত হয়েছে বিএনপি বাংলাদেশের মধ্যে। খালি বিএনপি নয়, জাতি, সারা জাতি, আওয়ামী লীগ ছাড়া সারা জাতি নির্যাতিত হয়েছে বাংলাদেশের মধ্যে। আমরা দেশটাই সুন্দরভাবে গঠন হোক এটাই আশা রাখি। আর এটা করতে হইলে আমাদের দেশ নায়ক তারেক রহমানের দরকার, দেশে যাওয়ার দরকার। আমরা তার সমর্থন করি, ইনশাল্লাহ আগামীতে বিএনপি এই ক্ষমতা আসবে এই দাবি রাখি।